প্রিয় দর্শক বন্ধুরা, পুরাতন ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন? আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার ভেরিফিকেশনের কাজ। অর্থাৎ বাড়ি বাড়ি আপনাদের ভোটার ভেরিফিকেশান শুরু হবে, তারপর লিস্ট কিন্তু জারি করা হবে। সে ভোটার ভেরিফিকেশান যে বাড়ি বাড়ি যে আপনাদের যে ভেরিফিকেশান করা হবে, তার জন্য আপনাদের যে সমস্ত তথ্য চাওয়া হবে, যদি আপনাদের পূর্বপুরুষের ভোটার লিস্টে নাম থাকে, সেটি যদি আপনার কাছে সমস্ত তথ্যগুলো থাকে তাহলে আপনার একটা সুবিধা হবে, যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে হয়রানির শিকার হতে হবে। তো চলুন সম্পূর্ণ জানবো সেই পুরাতন ভোটার লিস্ট কীভাবে আপনারা বের করবেন অনলাইন থেকে, সম্পূর্ণ আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ শুরু করা যাক। তো তার জন্য আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার আপনাদের আসতে হবে, সার্চ বারে যাবেন, সার্চ বারে যাওয়ার পর সেখানে লিখবেন ওল্ড, এভাবে লিখবেন ওল্ড ইলেকট্রোল, যেটা অপশান রয়েছে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা কিন্তু লিখে দেবেন। লিখে দেওয়ার পর সরাসরি কী করবেন, সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন, এখানে টাচ চিহ্ন দেবেন, সাইডটা আপনার ওপেন হবে। এরপর ওয়েট করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে যে old electoral roll government of West Bengal option কিন্তু এখানে রয়েছে। সেই পুরাতন ভোটার লিস্ট আপনারা এইখানে আপনারা কিন্তু বের করতে পারবেন, এখানের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই জায়গায় কিন্তু আপনাদের আসতে হবে, আসার পরে সেই জায়গায় টাচ চিহ্ন দেবেন, এরপর একটু ওয়েট করবেন, সাইড আবার ওপেন হবে। এরপর দেখতে পাবেন এখানে অপশান কিন্তু রয়েছে 1952 থেকে 1971 সাল পর্যন্ত কিন্তু আপনারা সে ভোটার লিস্ট কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনারা কীভাবে সেটা ডাউনলোড করবেন, তার পরবর্তী হয়তো আপনারা যে ভোটার লিস্টটা আপনারা কিন্তু অন্য সাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। 1952 থেকে 1971 সাল পর্যন্ত আপনারা পাবেন, তারপরে থেকে সমস্ত লিস্ট কিন্তু আপনারা অন্য সাইট থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন বা আপনারা দেখতে পাবেন। তো 1952 থেকে 1971 সাল পর্যন্ত আপনার কাছে যদি পূর্বপুরুষের ভোটার লিস্ট আপনার কাছে থাকে, তাহলে যে আগস্ট মাস থেকে বাংলায় যে ভোটার ভেরিফিকেশানের যে কাজ শুরু হচ্ছে, তা আপনাদের কাছে থাকলে একটা সুবিধা। তো আপনারা কীভাবে সেই লিস্টটা আপনারা ডাউনলোড করবেন, পিডিএফ আকারে কিন্তু ডাউনলোড করে আপনার কিন্তু সেই নাম আপনার এখানে খুঁজে নিতে পারবেন। তো তার জন্য কী করবেন, স্লাইড করে উপর দিকে তুলবেন, তারপর এখানে দেখুন অপশান রয়েছে, এখানে সিলেক্ট ইয়ার অপশান কিন্তু রয়েছে এবং এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এই জায়গায় টাচ চিহ্ন দেবেন, এখানে দেখতে পাবেন, এখানে আপনারা সরাসরি দেখতে পাবেন 1952, 1956, 1958, 1959, 61, 66, 67, 68 এবং 70 এবং 71 সাল পর্যন্ত কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনার যে সালটা আপনার প্রয়োজন, অর্থাৎ যে সালটার জন্য আপনি পুরাতন ভোটার লিস্ট আপনারা দেখতে চান, তো সরাসরি কী করবেন, সেই সালটা আপনার কিন্তু সিলেক্ট করতে হবে। এরপর এখানে আপনার ডিস্ট্রিক্টটা এখানে চয়েস করে নেবেন, সিলেক্ট ডিস্ট্রিক্ট এখানে আপনারা চয়েস করবেন। এখানে দেখুন 1959 যখন মারছি তখন কিন্তু শুধু দার্জিলিং আসছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু আলাদা সাল এবং আপনার ডিস্ট্রিক্ট কিন্তু দেওয়া থাকবে। তো দেখুন 1959 মারলে দার্জিলিং আসছে, অন্য কোনো ডিস্ট্রিক্ট কিন্তু আসছে না। তো এখানে যদি 1966 মারা হয় তাহলে দেখুন কোন ডিস্ট্রিক্ট আসছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু শো করছে, আবার কিছু কিছু ডিস্ট্রিক্ট কিন্তু এখানে আসছে না। তো আপনারা দেখে নেবেন যে আপনার ডিস্ট্রিক্টে কোন কোন সালের পুরাতন ভোটার লিস্ট এখানে দেওয়া রয়েছে। যদি 1971 সাল মারা হয় তাহলে কোন কোন ডিস্ট্রিক্ট আসছে সেটি কিন্তু আপনার এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখুন 1971 সালে কিছু আসছে, তো আপনি কী করবেন, আমি ধরুন বীরভূম অপশনের কাছে টাচ চিহ্ন দিলাম, এবার এখানে আপনার টাচ চিহ্ন দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনি যে জায়গায় আপনাদের আগে যে জায়গায় মানে বিধানসভা ছিল, তো সেই অপশানগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
রয়েছে।
তো সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। সেই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন এবং সার্চ যে অপশান রয়েছে সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনারা কিন্তু এগিয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাবেন অপশান রয়েছে বীরভূমে 1971 সালে পুরাতন ভোটার লিস্ট, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এরপর এখানে দেখুন option click to view download part 1 এবং পার্ট 2। তো এই জায়গায় আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে আপনার ক্লিক করবেন, সরাসরি কিন্তু সেটা ডাউনলোড হবে। তো চলুন একটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে টাচ চিহ্ন দিলাম, এরপর সেটা ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করতে হবে। এরপরে দেখতে পাবেন লিস্টটা কিন্তু পুরোপুরি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনারা স্লাইড করে করে আপনারা কিন্তু সে নামটা কিন্তু আপনাদের এখানে খুঁজতে হবে। যে নাম আপনার এখানে থাকলে আপনার পূর্বপুরুষের নাম এখানে আপনারা দেখে নেবেন। যে এখানে প্রথমে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে অঞ্চল বা পঞ্চায়েত যে নামটা লেখা থাকবে, থানা লেখা থাকবে, গ্রাম সভাগুলো পরপর কিন্তু এখানে দেওয়া থাকবে। তো এখানে পরপর আপনারা দেখে নেবেন। এরপর স্লাইড করে করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনারা নিচের দিকে আসবেন। এখানে দেখুন অপশান রয়েছে ভোটার তালিকায় অংশের ক্রমিক সংখ্যা এবং সিরিয়াল নাম্বার ও পার্ট নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন বাঁ সাইডে যেগুলো লেখা রয়েছে। এবং এখানে আপনাদের ভোটার তালিকা অংশের এলাকা, যে অংশের এলাকা ভোটার তালিকা রয়েছে সেই অংশের এলাকার নামগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এখানে পরপর আপনারা স্লাইড করে করে কিন্তু উপর দিকে তুলবেন এবং সেই ব্যক্তিদের নাম কিন্তু আপনারা নিচের দিকে আপনাদের কিন্তু আসতে হবে এবং নিচের দিকে আসার পর আপনারা সেই সমস্ত ব্যক্তিদের নামগুলো কিন্তু দেখতে পাবেন। তো স্লাইড করে আমি নিচের দিকে আসছি, আসার পর দেখুন এখানে কি আসছে। এরপর যখন স্লাইড করে উপর দিকে তুলবেন এখানে দেখতে পাবেন সেই সমস্ত ব্যক্তিদের নামগুলো কিন্তু পরপর কিন্তু শো করবে। তো এইভাবে স্লাইড করে আমরা দেখে নেবেন সেই সমস্ত ব্যক্তিদের 1952 থেকে 71 সালের এর নামগুলো এখানে রয়েছে কিনা। তো এইভাবে আপনার বাড়িতে বসে সে পুরাতন ভোটার লিস্টের নাম আপনারা এখান থেকে দেখতে পাবেন এবং ডাউনলোড করে আপনাদের কাছে রেখে দেবেন, যে ভেরিফিকেশান করার সময় আপনাদের যে সমস্ত ব্যক্তিরা আসবে তাদেরকে আপনারা দেখাতে পারবেন এবং আপনাদের যদি আপনার কোনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু এই লিস্টটা দেখালে আপনাদের সংশোধন হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।